উনিশশো নিরানব্বই সালের নয় জুন kargil যুদ্ধের সময় বাটালিক এলাকার দুটি ফরওয়ার্ড পোস্ট পাক সেনার হাত থেকে পুনরুদ্ধার করে ভারত। এরপর তোলোলিং শিখর পুনরুদ্ধারের জন্য লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন তারা। পাক সেনার বিরুদ্ধে গড়ে তুলেছিলেন প্রতিরোধ। দীর্ঘ লড়াইয়ের পর তোলোলিং পাহাড়কে শত্রুর কবল থেকে মুক্ত করা এবং তেরঙ্গা ওড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল দশ জন গ্রেনেডিয়ার ও রাজপুতানা রাইফেলের দুজনকে। এই বিশেষ সিরিজের শেষ তেরোটি পর্বে আমরা kargil যুদ্ধের গুরুত্বপূর্ণ অগ্রগতি সম্পর্কে তথ্য দিয়েছি। যদি আপনারা সেগুলি না দেখে থাকেন তবে লিঙ্কগুলি বর্ণনায় পাবেন। দিনরাত লড়াই চালানোর পর উনিশশো নিরানব্বই সালের তেরোই জুন তোলোলিং শিখর শত্রুর হাত থেকে পুনরুদ্ধার করতে পেরেছিল ভারত। এই অপারেশনের জন্য দিগেন্দ্র সিং, মেজর বিবেক গুপ্তা, সুবেদার ভানওয়ারলাল ভাকর, সুমের সিং রাঠর, C H N Jasbir Singh, Havildar Sultan Singh, Naik Surendra, Naik Chaman, lance Naik Bachchan Singh, rifleman Jasbir Singh এর মতো দশজন বিপজ্জনক কমান্ডোকে নিয়োগ করা হয়েছিল। এছাড়াও রাজপুতানা রাইফেলসের দুজন ছিলেন। অভিযানের জন্য দল গঠন করার পর প্রায় এক সপ্তাহ দ্রাস সেক্টরে শত্রুর সঙ্গে লড়াইয়ের পর সব কমান্ডোরা তোলোলিং পাহাড়ের পিছন দিকে পৌঁছায়। নয় জুন দশজন কমান্ডো তোলোলিং পাহাড়ে নির্মিত পাকিস্তানি চেকপোস্টের নিচে পৌঁছে গিয়েছিলেন। সেখান থেকে পোস্টের দূরত্ব ছিল মাত্র নব্বই মিটার। এরপর সৈন্যরা প্রথমে নিচের ফায়ার ঘাঁটি প্রস্তুত করে। তারপর চোদ্দ ঘন্টা কঠোর পরিশ্রমের পর তোলোলিংয়ের দুর্গম পাহাড়ে উঠতে সক্ষম হয় ভারতীয় সেনা। সেই সময় চার্লি ও ডেল্টা কোম্পানির সৈন্যরা পাক সেনার নজর ঘোরাতে সামনে থেকে গুলি চালাচ্ছিল, যাতে সহজেই পিছন থেকে পাহাড়ে উঠতে সক্ষম হয় ভারত। এই অভিযানের সময় অন্যান্য অস্ত্র ছাড়াও প্রতিটি কমান্ডো নিজেদের সঙ্গে দশ থেকে কুড়িটি করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন। বারোই জুন রাত সাড়ে আটটায় দশজন ভারতীয় কমান্ডো তোলোলিং পাহাড়ের শিখরে পৌঁছে যান। এরপরে কমান্ডো দিগেন্দ্র সিং একটি গ্রেনেড ছুড়ে শত্রুর বাংকার ধ্বংস করেন, কিন্তু সেই সময় তার বুকে তিনটি এবং বুড়ো আঙুল ও পায়ে একটি করে গুলি লেগেছিল। রাতের দিকে পাক সেনার গুলিতে তার নজন সহকর্মী শহীদ হন। তবে গুলি লাগলেও দিগেন্দ্রর মনের জোর ছিল অটুট। তার উপর ভিত্তি করে তিনি শত্রুর একাধিক বাংকার ধ্বংস করেন। এরপর তেরোই জুন ভোর চারটের সময় অন্য ভারতীয় সেনারা তোলোলিং শিখরে পৌঁছে পাক সেনাদের সেখান থেকে হটিয়ে দেয়। এভাবে দীর্ঘ লড়াই ও রক্ত ঝরার পর তোলোলিং শিখর দখল করতে সক্ষম হয় ভারত। তেরঙ্গা ওড়ে সেখানে। এটি ছিল ভারত পাকিস্তান kargil যুদ্ধের প্রথম জয়। পরের পর্বে আমরা আপনাদের জানাবো পাকিস্তানের সেনাপ্রধান পারভেজ মোশাররফকে ফোনে আমেরিকা কি এমন বলেছিল যার কারণে পাকিস্তানি সেনা তৎপর হয়ে গিয়েছিল।